আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো রাজধানীতে আওয়ামী লীগের বিশাল মিছিল আয়োজনের বিষয়ে যা জানা গেল। গত 14 সেপ্টেম্বর রাজধানীর গুলিস্তানে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ দল ঘোষিত আওয়ামী লীগের সমর্থনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে বলে দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। আজ 19 সেপ্টেম্বর ফ্যাক্ট চেক এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে। বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, সঙ্গেই থাকুন। এরপর জানাবো কুয়াকাটায় আইনজীবীকে কুপিয়ে জখম। পটুয়াখালীর কুয়াকাটায় প্রতিপক্ষের হামলায় আনার হোসেন 48 নামের এক আইনজীবীকে গুরুতর কুপিয়ে জখম করা হয়েছে। আর সৈকতের জিরো পয়েন্টের পশ্চিম পাশে এই ঘটনা ঘটে। এদিকে ভারতে পালানোর আগে সালমান এফ রহমানকে শেখ রেহানার ফোন, মার্শাল ল জারি করছে না কেন? ছাত্র গণ অভ্যুত্থান সামাল দিতে না পারলে মার্শাল ল জারি করানোর পরিকল্পনা ছিল শেখ হাসিনার। তিনি প্রয়োজনে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেওয়ার কথাবার্তা চূড়ান্ত করে রেখেছিলেন বলে আমার দেশের পত্রিকার অনুসন্ধানে বিষয়টি বেরিয়ে এসেছে। বিষয় গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো হঠাৎ কেন আফগানিস্তানে মামুনুল হক। বাংলাদেশ থেকে আফগানিস্তান সফরে গিয়েছে বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মামুনুল হক। এছাড়াও তার সঙ্গে রয়েছে 7 জন। আজ দেশটির রাজধানী কাবুলে পৌঁছেন তারা। যদিও তার দল দাবি করছে এটি দলীয় কোনো সফর নয়, তবে দলটি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সফরের তথ্য নিশ্চিত করেছে। এবং সর্বশেষ জানাবো মৃত্যুর গুঞ্জন নিয়ে মুখ খুললেন মিশা সওদাগর। দুই দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হঠাৎ করেই ছড়িয়ে পড়েছে মিশা সওদাগর মৃত্যুর গুজব। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিওতে দাবি করা হয়েছে, বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা ও শিল্পী সমিতির বর্তমান সভাপতি মিশা সওদাগর আর নেই। তবে এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মুখ খুলেছেন মিশা সওদাগর। তিনি জানান, আমার বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে, আসলে আমি ভালো আছি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
রাজধানীতে আওয়ামী লীগের বিশাল মিছিল আয়োজনের বিষয়ে যা জানা গেল। গত 14 সেপ্টেম্বর রাজধানীর গুলিস্তানে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সমর্থনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রচার করা হয়েছে। সংক্রান্ত ভিডিও সম্বলিত পোস্টে দাবি করা হয়, উক্ত মিছিলটি গুলিস্তান থেকে নবাবপুর রোড পর্যন্ত এলাকা প্রদক্ষিণ করে। রিমার স্ক্যানার টিমের অনুসন্ধান থেকে দেখা গেছে, গত 14 সেপ্টেম্বর রাজধানীর গুলিস্তান এলাকায় আওয়ামী লীগের সমর্থনে কোনো বিক্ষোভ মিছিলই হয়নি। প্রকৃতপক্ষে 14 জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদে মিটফোর্ড হাসপাতালে সংঘটিত হত্যাকাণ্ডের শাস্তির দাবি ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিলের ভিডিওকে আলোচিত ভিডিও বলে প্রচার করা হয়েছে। আলোচিত দাবিটির বিষয় অনুসন্ধানে কিওয়ার্ড সার্চের মাধ্যমে গণমাধ্যম কিংবা অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র গত 14 সেপ্টেম্বর রাজধানীর গুলিস্তান এলাকায় আওয়ামী লীগের সমর্থনে বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হওয়ার তথ্য পাওয়া যায়নি। পরে প্রচারিত ভিডিওটির বিষয় অনুসন্ধান করে কয়েকটি কি ফ্রেম ইমেজ সার্চের মাধ্যমে এমডি আলামিন মাহিন নামের ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের একজন নেতার ফেসবুকের অ্যাকাউন্টে গত 15 জুলাই একটি বিক্ষোভ মিছিলের ভিডিও প্রচারিত হতে দেখা যায়। ভিডিও শিরোনাম থেকে জানা যায়, উক্ত বিক্ষোভ মিছিলটি আওয়ামী লীগের নয়, বরং বিএনপির। কুয়াকাটায় আইনজীবীকে কুপিয়ে জখম। পটুয়াখালীর কুয়াকাটায় প্রতিপক্ষের হামলায় আনোয়ার হোসেন 48 নামের এক আইনজীবীকে গুরুতর আহত করা হয়েছে। বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর সন্ধ্যায় সৈকতের জিরো পয়েন্টের পশ্চিম পাশে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছে, হামলায় আনোয়ার হোসেন বাম চোখ সহ শরীরের বিভিন্ন স্থানে মারাত্মক জখম হয়। পরে তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে কলাপাড়া হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে সেবাচিমে পাঠানো হয়েছে। আহত আনোয়ার হোসেন বলেন, ধুলাস্বর ইউনিয়নের নয়াকাটা গ্রামের একটি মাছের ঘের নিয়ে কুয়াকাটায় হারুন মৃধার সঙ্গে তার দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এ নিয়ে প্রায় এক মাস আগে তিনি বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করেন। বিষয়টি মীমাংসার জন্য বৃহস্পতিবার বিকেলে কুয়াকাটার সালিশ বৈঠক শুরু হয়, কিন্তু সেখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে হারুন মৃধার নেতৃত্বে 10 থেকে 15 জন অতর্কিত হামলা চালায়। এ বিষয়ে তারা থানায় অভিযোগ করেছে। হঠাৎ করে আইনজীবীর উপর এই ধরনের অনাকাঙ্ক্ষিত হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য বিষয় হতে পারে না, কারণ তারা এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে, যেটা খুবই দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনাটি এমন একটি সময় ঘটানো হয়েছে যখন দেশজুড়ে নানা রকম অস্থিতিশীল ঘটনার জন্ম দিচ্ছে। এরই মাঝে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে খুবই দুঃখজনক একটি ব্যাপার বলে প্রশাসনের পক্ষ থেকেও বলা হয়েছে। তাই সবাইকে বলা হয়েছে, আপনারা গুরুত্ব সহকারে ধৈর্য ধারণ করে অপেক্ষা করুন। পুলিশ এ বিষয়ে দ্রুতই কাজ শুরু করেছে। মার্শাল ল জারি করছে না কেন? ভারতে পালানোর আগে সালমান এফ রহমানকে ফোন করে বললেন শেখ রেহানা। ছাত্র জনতার গণ অভ্যুত্থান সামাল দিতে না পারলে মার্শাল ল জারি করার পরিকল্পনা ছিল শেখ হাসিনার বলে জানিয়েছে আমার দেশ পত্রিকা। তারা তাদের একটি প্রতিবেদনে জানিয়েছে, তিনি প্রয়োজনে সেনাবাহিনীর কাছে ক্ষমতা দেওয়ার কথাবার্তা চূড়ান্ত করে রেখেছিলেন। মার্শাল ল জারি করানোর এই বিষয়টি শেখ হাসিনার অতি ঘনিষ্ঠ কয়েকজন জানতেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন শেখ রেহানা এবং সালমান এফ রহমান। গত বছরের ৫ই আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার আগে শেখ রেহানা এবং সালমান এফ রহমানের মধ্যে টেলিফোনে যে কথোপকথন হয়েছে সেটা মার্শাল ল জারি করার বিষয়টি প্রকাশ পায়। সেখানে আমার দেশের ধারাবাহিক অনুসন্ধানে রেহানা সালমান সর্বশেষ টেলিফোন সংলাপ থেকে বিষয়টি জানা গেছে। সেই টেলিফোন সংলাপ আমাদের হাতে এসেছে বলে জানিয়েছে আমার দেশ পত্রিকা। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহকারী সামরিক সচিব AMSPM colonel Rajib Sheikh Jahan রেহানাকে সালমানের সঙ্গে ফোন ধরিয়ে দেন। কথোপকথনের এক পর্যায়ে শেখ রেহানার কাছে সালমান এফ রহমান জানতে চান, ও কি বলে সেনাপ্রধান, অর্থাৎ সেনাপ্রধানকে তিনি বলেন ও কি বলে, মার্শাল ল ডিক্লেয়ার করছে না কেন, অর্থাৎ তৎকালীন প্রধানমন্ত্রী ও সেনাবাহিনীর মধ্যে প্রয়োজন বোধে মার্শাল ল জারি নিয়ে কথাবার্তা হয়েছিল। কথোপকথনে শেখ রেহানা সালমানকে এই কথাও জানান যে তার ছেলে ববি এবং মেয়ে টিউলিপ কনসিভ করেছে, অর্থাৎ তিনি সম্ভবত বোঝাতে চেয়েছেন শেখ হাসিনাকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে রাজি করানো সম্ভব হয়েছে। কথোপকথনে শেখ রেহানা সালমান এফ রহমানকে তার ছেলে সায়ান ও শেখ হাসিনার ছেলে জয় যে কথা বলেছেন সেটা করার অনুরোধ করেছেন। শেখ রেহানা সালমানকে দ্রুত সরে যাওয়ার পরামর্শ দেন। সালমান তার সঙ্গে তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হককেও নিতে চাইলে শেখ রেহানা সায় দেন। অর্থাৎ হাসিনের রেহানার সঙ্গে একই বিমানে ভারতে পালানোর কথা ছিল সালমানের, কিন্তু শেষ পর্যন্ত বিমান বাহিনীর ওই বিমান সালমান ও আনিসুল হককে পালানোর মতো সময় দেয়নি। বুড়িগঙ্গা দিয়ে পালাতে গিয়ে তারা গ্রেপ্তার হন। হঠাৎ কেন আফগানিস্তানে মামুনুল হক? Bangladesh থেকে আফগানিস্তান সফরে গিয়েছে Bangladesh খেলাফতে মজলিসের আমির মামুনুল হক সহ ৭ জন। আজ দেশটির রাজধানী কাবুলে গিয়ে পৌঁছান তারা। যদিও তার দল দাবি করেছে এটি দলীয় কোনো সফর নয়, তবে দলটি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সফরের তথ্য জানিয়েছে। এতে বলা হয়, ইমারাতে ইসলামিয়া বা তালেবান সরকারের আমন্ত্রণে সরকার সফরটি দলটি আফগানিস্তানে গেছে। কাবুলে তারা তালেবান সরকারের প্রধান বিচারপতি, একাধিক মন্ত্রী ও উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময় করার কথা রয়েছে। বিশেষভাবে মানবাধিকার ও নারী অধিকার বিষয়ে পশ্চিমা মহলে যে সমালোচনা হয়েছে সে প্রসঙ্গেও তারা বাস্তব অবস্থান সরাসরি পরিদর্শন করবেন বলে সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে দলটি। তবে পশ্চিমা বিশ্বের আলোচনার বিষয় নিয়ে মামুনুল হক কেন পরিদর্শন করেছেন এ বিষয়ে জানতে চাইলে খেলাফতে মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ জানান, সেখানে আসলে নারী অধিকার লুণ্ঠন বা হরণ হচ্ছে কিনা এটা বাস্তবে দেখল তারা। অনেক সময় হয় না যে একটা বিষয় বিভ্রাট থাকে, একটা শ্রেণীর লোক তো বিষয়টা প্রচার করে যে নারীর অধিকার নারীকে ঘরে আটকাই রাখে, সে বিষয়টা তারা জানলো আসলে বিষয়টা সত্য কিনা ইত্যাদি নানা বিষয় তারা কথা বলেছে।